কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা আঠারো বছর বছর বয়স কি দুঃসাহস নেই ঝুঁকি বছর মাথা তোলবার বয়সেই অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় যে উঁকি আঠারো বছর বয়সের নেই ভয় পদাঘাতে চায় ভাঙতে পাথর বাধা এ বয়সে কেউ মাথা নোয়া নয় আঠারো বছর বয়স জানে না কাঁদা এ বয়স জানে রক্তদানের পূর্ণ বাষ্পের বেগে স্টিমারের মতো চলে প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য সবে আত্মাকে শতপথে কোলা হলে আঠারো বছর বয়স ভয়ঙ্কর তাজা তাজা প্রাণ নসহ্য যন্ত্রণা এ বয়সে বয়সে কানে প্রাণ তীব্র আর বছর বয়স সে দূর্বা পথে প্রান্তের ছোটায় বহু তুফান দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ আঠারো বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত একে একে ভয় জড় বয়স কালে লক্ষ্য দীর্ঘশ্বাসে এ বয়স কাপে বেদনায় থরো তবু আঠারো ব শুনেছি জয় এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে বিপদে মুখে এ বয়স আগ্রহী এ বয়স তবু নতুন কিছু তো করে এ বয়স যেন ভীরু কাপুরুষ নয় পথ চলতে এ বয়স যায় না থেমে এ বয়সে তাই নেই কোনো সংশয় এ দেশের বুকে আঠারো আসুক নেমে